আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহাসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান। কিয়ামতের দিন সমস্ত সৃষ্টিকে একই স্থানে একত্রিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াউমা নাহশুরুহুম জামিয়া, অর্থাৎ আর আমি কিয়ামতের দিন তাদের সকলকে একই স্থানে একত্রিত করব। তারপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা সূরা আনাম আয়াত নম্বর বাইশ এবং সূরা কাহাফ আয়াত নম্বর সাতচল্লিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহাসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান, অর্থাৎ আমি তাদের একত্রিত করব, কাউকে ছেড়ে দেব না। এ ব্যাপারে হাদিসে এসেছে, সোহেল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে লাল শীত বিস্তৃত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে, সে হবে পরিষ্কার আটার রুটির মতো। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর পাঁচ হাজার দুশো আটানব্বই। সেদিন কোনো মানুষের বিশেষ কোনো পরিচিত থাকবে না, কে রাজা, কে গরিব, কে ফকির এবং কে ধনী এবং কে মিসকিন, সমস্ত মানুষকে একই স্থানে একত্রিত করা হবে। তারপরে হাদিসে এসেছে, আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার জমিনটি হবে একটি পরিষ্কার আটার রুটির মতো। যেমন আমরা রুটি খাই না, রুটি রুটির মতো পরিষ্কার আটার একটি রুটির মতো সে জমিনটি হবে। আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার এই জমিনটি হবে একটি রুটির মতো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে এমন ভাবে উল্টো পাল্টো করবেন, যেমন তোমাদের কেউ যদি সফরে থাকে বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে, এই হাতে সে হাতে নিয়ে রুটি দ্বারা প্রস্তুত করা হবে। সে রুটি দ্বারা মানুষকে জান্নাত, সে রুটি দ্বারা জান্নাতীদের প্রথম খাদ্য হিসাবে মানুষের সামনে পেশ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা এই পর্যন্ত পৌঁছা মাত্রই একটি ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান, আমি আপনাকে বলি, আমাদের তওরাত কেতাবে রয়েছে যে কিয়ামতের দিন এই জমিনটি হবে একটি রুটির মতো এবং সেই রুটি দ্বারা জান্নাতীদেরকে খাদ্য হিসাবে পেশ করা হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাটি শুনে চুপ করে শুনছিলেন এবং বলছিলেন, আচ্ছা ঠিক আছে বলো। তারপর ইহুদি বলল যে সে রুটি দ্বারা মানুষকে জান্নাতীদেরকে প্রথম খাদ্য হিসাবে পেশ করা হবে এবং আপনি কি জানেন সে রুটির তরকারি হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলুন। তখন সে বলল, বালাম এবং নুন। সেই কথাটি শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বললেন, এটি আবার কি? তখন সেই ইহুদি বলল, বালাম মানে বালাম আর নুন মানে হচ্ছে ষাঁড়ের গোস্তর, ষাঁড়ের বডির মধ্যে যে সিনার গোস্ত রয়েছে সেই কলেজার এবং মাছের কলেজার গোস্ত, সেগুলি হবে জান্নাতীদের রুটির সাথে তরকারি। এবং হাদিসটি আবার বলি, আবু সাদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়ার এই জমিনটি হবে একটি রুটির মতো, আল্লাহ তাআলা নিজের হাতের মধ্যে নিয়ে এ হাতে সে হাতে করবেন। যেমন তোমাদের কেউ সফরে থাকে এবং বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে, সে রুটি প্রস্তুত করে জান্নাতির সে রুটি দ্বারা জান্নাতীদের আপ্যায়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা এ পর্যন্ত পৌঁছা মতোই জনক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান, আপনার কল্যাণ করুন, আমি আপনাকে বলি, আমাদের তাওরাত কেতাবে উল্লেখ আছে যে দুনিয়ার জমিন দুনিয়ার কিয়ামতের দিন কিয়ামতের দিন জান্নাতীদের কি বস্তু দ্বারা আপ্যায়ন করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো। সে বলল, এই জমিন হবে একটি রুটি, যে রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বর্ণনাকারী বলেন, ইহুদির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন, এমন ভাবে হেসে উঠলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতের মাড়ি পর্যন্ত প্রকাশ হয়ে গেল। তো ইহুদিরাও ইহুদিরাও সেই কিয়ামতের কথা অনুসরণ করে পৃথিবীতে চলাচল করত এবং ইহুদিরাও সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামতকে ভাবনা চিন্তা করে ভয়ে ভীত হয়ে পৃথিবীতে চলাচল করত। এবং আমরা এই ইসলাম আমরা বাপের মিরাজ পেয়েছি, বাপের মিরাজ হিসাবে আমরা ইসলাম পেয়েছি, তারপরেও আমরা কিয়ামতের মাঠকে মূল্যায়ন করতে পারি না, আমরা নিজকে গুনাহ থেকে আটকে রাখতে পারি না, আমরা মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও আমাদের কি বিশ্বাস নেই? যদি আপনার বিশ্বাস আছে তাহলে আপনি এই ভুল কাজ করছেন কেন? তাহলে আপনি সলাত আদায় করছেন না কেন? তাহলে আপনি জুয়া মদের আড্ডায় যাচ্ছেন কেন? তাহলে আপনি লটারি জুয়ার ময়দানে যাচ্ছেন কেন? তাহলে আপনি দুনিয়ার সমস্ত খারাপ কাজে যাচ্ছেন কেন? যদি একটি ইহুদি এসে এই কিয়ামতের কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বায়ান করতে পারে, তাহলে আমরা একটি মুসলমানের ঘরের মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও আমরা কেন কিয়ামতের মাঠকে অনুসরণ করে পৃথিবীতে চলতে পারি না? আমরা কেন যতগুলি খারাপ কাজে লিপ্ত হয়েছি কেন? আমরা লটারি, জুয়া, মদ, জেনায় লিপ্ত হয়েছি কেন? আমরা নিজকে আল্লাহর মুখাপেক্ষী করতে পারছি না কেন? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে সামনাসামনি হয়ে আমাদের হিসাব নিকাশ নেবেন এবং আমাদেরকে প্রশ্ন করবেন এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড় হয়ে হিসাব দিতে হবে। এই ভাবনা চিন্তা করে আমরা পৃথিবীতে চলাচল করছি না কেন? সেই ইহুদি যদি একটি আল্লাহর রসুলের সামনে কিয়ামতের কথা বায়ান করতে পারে, তাহলে আমরা একটি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা নিজকে সেই জাহান্নাম থেকে বাঁচাতে পারছি না কেন? একটু আপনি চিন্তা ভাবনা করুন, আপনি একটু চিন্তা ভাবনা করুন, সেই চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলাচল করার চেষ্টা করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।